আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আরো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। আর আশা করি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের বিষয় হচ্ছে যারা নতুন বিদেশে যাচ্ছেন এবং বর্তমানে বাংলাদেশ সরকার এবং সৌদি গভর্নমেন্টে এমন একটা নিয়ম চালু করেছে, আগের মতো সেই দিন এখন আর নাই, আগের মতো দিন শেষ। এখন যে কেউ চাইলে সৌদি আরবে কখনো যাইতে পারবে না। সৌদি আরবে যাওয়াটা এখন খুব কঠিন হয়ে গেছে এবং কঠিন থেকে কঠিন, এবং কি কারণে কঠিন হয়েছে এবং কি কারণে কঠিন হয়ে গেছে, তো আজকে সে বিষয়ে কথা বলবো। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আসলে পুরো কথা বলি। বন্ধুরা আগে আমরা হয়তো বা আগে অনেক সময় দেখা যেত অনেক নিয়ম কানুন আসছিল নাকি, এখন বর্তমানে দিন যত যায় ততই নিয়ম কানুন বেড়ে যাচ্ছে। তো একটা কথা হচ্ছে এখন সৌদি আরবে যাচ্ছে তাকামুল একটা সার্টিফিকেট প্রয়োজন। যারা বিদেশে করে আসছে পুরানা তাদের জন্য কোনো সমস্যা না, যারা নতুন তাদের জন্য বিরাট আকারের সমস্যা এবং অনেক সমস্যা। ভাই আপনি বাংলা জানেন না, আপনার জন্য বিরাট আকারের সমস্যা হয়েছে যে তাকামুল সার্টিফিকেট যে কত কঠিন। যারা বাংলা জানে, যারা কম্পিউটার টিপতে জানে তাদের জন্য বিরাট আকারের সমস্যা। ভাই আমি নিজেও কিন্তু মানে তাকামুল সার্টিফিকেটের জন্য আমি পরীক্ষা দিতে যাবো এবং আমি নিজেও কিন্তু অনেক টেনশনের মধ্যে আছি, অনেক ইয়ের মধ্যে আছি কীভাবে এই পরীক্ষাটা পাশ করতে পারি। তো বন্ধুরা যাই হোক, আজকে আমি আপনাদেরকে একটা টিপস দিতে পারি, সেটা হচ্ছে আপনারা ইউটিউবের মাধ্যমে বিভিন্ন, তো বন্ধুরা আমি আমার অভিজ্ঞতা থেকে আজকে আমি আপনাদেরকে দুটা কথা বলবো। দুটা কথা শুনে যদি আপনারা যদি মেনে নিতে পারেন, তো বন্ধুরা দুটো কথা বলবো, আপনারা যদি শুনে যদি মেনে নিতে পারেন, এবং আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, কিন্তু আমি এখনো কিন্তু পরীক্ষার্থী না, আমি পরীক্ষা দিতেও পারিনি, ইনশাল্লাহ সামনের দিকে দিব। তবে আমি আপনাদেরকে দুইটা বিষয়ে কথা বলবো। যারা পুরান তারা তাদেরকে বললো সমস্যা না, তারা কিন্তু অনেকগুলো জানে। আপনার চারপাশে যারা পুরানা বিদেশ করে, যারা লোড আর লোডের কাজ করে তাদের থেকে এটা শিখে নিতে পারেন এবং চাইলে আপনি ইউটিউবের মাধ্যমেও শিখতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি যা অনেক মানুষদের থেকে শুনছি যে তাকামুল সার্টিফিকেটটা হচ্ছে লোড আর লোডের, মানে আপনি যে পেশায় যাবেন এই পেশায় গেলে আপনাকে সৌদির গভর্নমেন্টকে আপনি সার্টিফিকেট দেখাইতে হবে। এখন বর্তমানে কথা হচ্ছে যে আমি পড়াশোনা জানি না, বাংলা জানি না, তো কী হবে ভাই? আমি সোজা সাপটার একটা কথা বলি, বাংলা না জানলে ভাই এই তাকামুল সার্টিফিকেট আপনার জন্য না। অন্তত বাংলা যদি আপনার জানা থাকে তাহলে এখানের মধ্যে অনেকগুলো প্রশ্ন আছে, প্রশ্নগুলো আপনি বাংলা পড়ে পড়ে আপনি বলতে পারবেন। ধরুন একটা কথা বলি, এখন আমি হাত দিয়ে আমি একটা কাজ করবো, হাত দিয়ে আমি একটা বাড়ি একটা যন্ত্র উঠাবো। তো এখন বাড়ি এই যন্ত্রটা উঠে গেলে আমার হাতের মধ্যে সর্বপ্রথম কী দিতে হবে, কী লাগাইতে হবে স্যার এটা বলুন তো? নাম্বার 5 সেকেন্ড, 5 সেকেন্ড। হাতের মধ্যে যদি আমি যদি বাড়ি কোনো কাজ করতে যাই হাত দিয়ে, তখন আমার হাতের মধ্যে হ্যান্ড গ্লোভস প্রয়োজন। এবং হ্যান্ড গ্লোভস কোনগুলা, পাতলাগুলা না শক্তগুলা? না, আমার দরকার হচ্ছে শক্ত এবং গাঢ় যে হ্যান্ড গ্লোভসগুলো, এগুলো আমাকে হাতের মধ্যে পড়তে হবে। কারণ হচ্ছে কেন, বাড়ি কাজ যদি আমি যদি হাত দিয়ে করতে যাই তাহলে আমার হাতের মধ্যে প্রয়োজন হ্যান্ড গ্লোভস। প্রিয় বন্ধুরা আমি আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। তো এবার ধরুন এখন আপনি মানে আপনি কাজ করতেছেন উপরে, নিচে কাজ করতেছেন, উপরে কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ অনেক কিছু আছে এবং ওয়ালের উপরে বা দেওয়ালের উপরে, ছাদের উপরে অনেক ঝুঁকিপূর্ণ অনেক কিছু আছে। এখন আপনি নিচে কাজ করতেছেন, এখন আপনাকে কি দেওয়া প্রয়োজন? তো যদি নিচে যদি উপরে যদি অনেক কিছু ঝুঁকিপূর্ণ থাকে, তাহলে আপনাকে সর্বপ্রথম হেলমেট আপনাকে ব্যবহার করতে হবে। হেলমেট, আপনার যেটা বলি হেলমেট, হেলমেট আপনাকে ব্যবহার করতে হবে। হেলমেট অর্থাৎ হচ্ছে অনেকে জানে না হেলমেট অর্থটা কি। যারা মোটরসাইকেলের মধ্যে হেলমেট ব্যবহার করে, ওই হেলমেটগুলো না, এটা হচ্ছে কাজের হেলমেট, ওইটা হচ্ছে কাজের হেলমেট। হেলমেট কিন্তু আপনাকে মাস্টলি ব্যবহার করতে হবে। এবার হচ্ছে নাম্বার 3। নাম্বার 3 হচ্ছে আপনি এখন যে একটা জায়গার মধ্যে কাজ করতেছেন, এখন আপনার পায়ের নিরাপদের জন্য আপনি কি করবেন? মানে অর্থাৎ আপনার এই যদি আপনার বাড়ি কোনো যন্ত্রপাতি যদি আপনার পায়ে বেড়ায় পড়ে, তাহলে আপনার পাটা কি অটোমেটিকলি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো পায়ের নিরাপত্তার জন্য আপনাকে কি করতে হবে? সেফটি শু, মানে অরিজিনাল যে গাঢ় সেফটি শুগুলো, এগুলো আপনাকে পরতে হবে, তাহলে আপনার পাটা সুরক্ষিত থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, নাম্বার 4, নাম্বার 4 হচ্ছে আপনি যেখানে কাজ করবেন আপনার গায়ের পোশাক কি, এবং আপনার কি গায়ের পোশাক নিয়ে হবে নাকি কোম্পানির পোশাক নিয়ে হবে নাকি সেফটি পোশাক লাগবে আপনার, কোনটা? না, কোম্পানির পোশাক আপনার প্রয়োজন এবং সেফটি পোশাক। কোম্পানি থেকে আপনাকে একটা সেফটি পোশাক দিবে, ওই সেফটি পোশাক গায়ে নিয়ে আপনি কাজ করতে হবে। আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? আসেন, এখন আপনারা যদি কেমিক্যালের কাজ করেন বা বিদেশে বিভিন্ন রকমের কেমিক্যাল আছে, এখন আপনি কেমিক্যালের দুর্গন্ধটা কিন্তু আপনার যখন ভিতরে চলে যাবে তখন কিন্তু এটা খুব ভয়াবহ। এখন এই দুর্গন্ধ মানে দুর্গন্ধ যাতে ভিতরে না যায়, সেটার জন্য আপনাকে কি ব্যবহার করতে হবে? কি ব্যবহার করতে হবে? কি চশমা, কি হ্যান্ড গ্লোভস, নাকি মাস্ক, কোনটা? না, সেটার জন্য আপনাকে মাস্ক ব্যবহার করতে হবে। এবং মাস্ক কোনগুলা? অরিজিনাল এবং সুরক্ষিত মাস্ক, এগুলো আপনাকে ব্যবহার করতে হবে। যেহেতু মানে মাস্ক ব্যবহার করলে আপনার দুর্গন্ধটা এবং যে দূষিত যে ইয়াগুলো, এগুলো আপনার ভিতরে যাবে না। প্রিয় বন্ধুরা, আমি যতটুকু জানতে পেরেছি, তাকামুল সার্টিফিকেটের মধ্যে তাকামুল সার্টিফিকেট নিতে হলে আপনাকে এই এই প্রশ্নগুলো, তাকামুল সার্টিফিকেট নিতে হলে আপনাকে এই এই প্রশ্নগুলো দিতে হবে। যেহেতু আমি নিজে অভিজ্ঞতা থেকে বলছি এবং আমি তো জানি না, কারণ হচ্ছে আমি শিখতেছি, এবং আমি যেটুকু জানি এটুকু আপনাদের কাছে শেয়ার করলাম। তো আশা করি সামনে আরও ভিডিও আছে, সামনে আরও ভিডিও দিব, তো আপনারা এই ভিডিওটা দেখবেন।